হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রবি শাড়ি থেকে আবারও চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের জন্য আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ শাড়িগুলো থাকবে চান্দেরি সিল্কের উপরে, একদম আপডেট ডিজাইন। এগুলো সবগুলো ডিজাইন হচ্ছে পুজোর স্পেশাল ডিজাইন। তো এগুলোর এই যে দেখেন, আমি এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এখনই পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির আঁচলের সাথে থাকবে টার্সেলযুক্ত শাড়ি থাকবে। আর এটা দেখেন তোতা পাখির যে আপডেট ভার্সন, যে ডিজাইন, এটা হচ্ছে সেটা। তো এটার পাইকারি প্রাইস থাকবে 600 টাকা, পাইকারি প্রাইস থাকবে 600 টাকা। তো মিনিমাম 6 পিস যারা নেবেন সেক্ষেত্রে 600 টাকা করে নিতে পারবেন। আর 6 পিসের নিচে থাকবে 650 টাকা দাম, খুচরা দাম। তো অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। বাকি টাকা 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে নিতে পারবেন, হোম সার্ভিস অথবা কুরিয়ার সার্ভিস। তো এটা হচ্ছে আরও একটি ডিজাইন। আর আমাদের দোকানটা কিন্তু ইসলামপুর, এই যে মেন রোডের সাথেই দেখেন, দোকানের সামনে কিন্তু গাড়িও চলতেছে। এটাই আমাদের দোকানের সামনে মেন রোড। তো মেন রোডের এখানে আপনারা খুব সহজে আমাদের দোকানে এসে নিয়ে নিতে পারবেন। এই যে এটা দেখেন আরেকটা কালার প্লাস ডিজাইনটা অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা পুজোর জন্য তৈরি করা আছে। তো যারা নিতে চান এখনই নিয়ে নিতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীর যে আপডেটগুলো আমাদের থাকে ভিডিও, সেই ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। দেখেন কালারটা কিন্তু চমৎকার একটি কালার ডিজাইন। এটা হচ্ছে জবা ফুলের ডিজাইন, এটা হচ্ছে জামাই বউ ডিজাইন। অনেকে লাল কালারের উপরে জামাই বউ ডিজাইনটা চেয়েছিলেন, এটা হচ্ছে সেই ডিজাইনটা। এই যে দেখেন আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা থাকবে। এটা 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে হোম সার্ভিস থাকবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। এটা হচ্ছে ফুলের একটি ডিজাইন, রংধনু স্টাইলের উপরে করা আছে। খুবই খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে, মাত্র অনলি 600 টাকা। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। কালারটা দেখেন একদম রয়্যাল ব্লু কালারের উপরে, রয়্যাল ব্লু কালারের উপরে দেখেন খুব সুন্দর একটি এই যে পাখির ডিজাইন করা আছে। এই যে আঁচলের সাইডের এই যে পাখি করা আছে, এই যে সম্পূর্ণ বডিটা থাকবে এটা মাত্র অনলি 600 টাকা প্রাইস, পাইকারি প্রাইস 600, খুচরা প্রাইস থাকবে 650 টাকা। এটা হচ্ছে ময়ূর ডিজাইন, ময়ূরের উপরে যে ডিজাইনটা করা আছে, এই যে এটা দেখেন আঁচলের এখানে যে এটা থাকবে, আর সমস্ত বডিতেও কিন্তু ময়ূরের ডিজাইন করা আছে। এটার প্রাইসটাও থাকবে 600 টাকা। এই যে এটা হচ্ছে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের উপরে এই যে আঁচলের এখানে দেখেন আঁচলটা থাকবে সম্পূর্ণ সূর্যমুখী ফুলের ডিজাইন, পাড়টাও থাকবে সূর্যমুখী পাড়ের উপরে করা আছে। এবং এই যে দেখেন বডিটা থাকবে এটা, বডিটা থাকবে এটা, খুব সুন্দর একটি ডিজাইন, মাত্র অনলি 600 টাকা প্রাইস। এটা হচ্ছে আরও আরেকটি ডিজাইন, এই যে দেখেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ফুল ঠিকানাটা দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, সেখানে কিন্তু আপডেটগুলো দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের এবং শাড়িগুলো ভালো লাগবে। তো অবশ্যই যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। আর আমাদের দোকানে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটে রবি শাড়ি। আসসালামু আলাইকুম।